বন্ধুরা সকালে সবাই তো দেখো আজকে যে নিরামিষ একটা রেসিপি সোয়াবিনে তোমাদের সাথে শেয়ার করবো। এই যে প্রথমে কোয়াশটাকে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কোয়াশ আর আলু আর এই সোয়াবিন দিয়ে করব। এই দিনে কিন্তু বেশ ভালো লাগে শীতের মধ্যে একটু নিরামিষ দিনে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এরকম নিরামিষ করে সোয়াবিনটা বেশ ভালো লাগে। তো এখানে তেজপাতাও রেখেছি আর এখানে মা কোয়াশটাকে কেটে দিচ্ছে। তো দেখো এখানে কোয়াশ আলুটা কেটে নিয়েছি, তো এখন ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। আর গ্যাসের মধ্যে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এগুলো কিন্তু কুয়াশের টুকরোগুলো, হ্যাঁ। আর এই যে গ্যাসে দেখো জলটা গরমে বসিয়ে দিয়েছি, তো এক প্যাকেট সোয়াবিন দিয়ে দিচ্ছি আর কি। এটা ভালোভাবে একটু মানে ভাপ দিয়ে নেব। তো দেখো এখানে জলটাকে মানে কড়াইয়ের থেকে এখানে ঢেলে নিয়েছি, মানে এটা একটু ভেজার জন্য সোয়াবিনটা। আর এখানে আলু আর কোয়াশটাকেও সবজিটাকেও ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে আলু কোয়াশটাকে ভেজে নেব। তো কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম। তো এখন সবজিগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, তো দিয়ে দেবো একটু পরিমাণ লবণ, যাতে ছিটে ছিটে গায়ে না আসে। তো এটা ভাজা হতে হতে আমি এখন মশলাটাকে পেস্ট করে নেবো। নিরামিষ মশলা, আদা, জিরা, লঙ্কা আর হচ্ছে গোটা জিরে। তো বন্ধুরা দেখো সোয়াবিনটা কি সুন্দর ট্যাপট্যাপা হয়ে একদম ফুলে কি সুন্দর নরম হয়েছে। যেহেতু একটু গরম জলে দিয়েছি সেই জন্য আরও বেশি সুন্দর ফুলেছে। আর এদিকে এটাও একটু লাল লাল হয়ে এসছে। তো এখানে মশলাটাকে পেস্ট করেছি আদা, জিরা, লঙ্কা। বন্ধুরা খুব কম তেল মশলায় এই সোয়াবিনের রেসিপিটা হচ্ছে, এটা কিন্তু সবাই খেতে পারো আর নিরামিষ একদম, খেতে খুব বেশ ভালো লাগবে। এই সোয়াবিনগুলো এরকম করে চিপে আমি জলটাকে ছাড়িয়ে নিয়ে এখানে সোয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। দেখো আজকে খুব ঠান্ডা পড়েছে, বড্ড ঠান্ডা। তো বন্ধুরা এইভাবে একবার কোয়াশ আলু দিয়ে নিরামিষ করে সোয়াবিন রান্না করে দেখো, যে কোনো দিনও সোয়াবিন খায়নি সেও খাবে। তো এখানে দেখো আমি কোয়াশ আলুগুলো নামিয়ে নিচ্ছি। তো কোয়াশ আলুটাকে নামিয়ে নিয়েছি। এখানে হালকা আর একটু তেল দিয়ে দেবো সোয়াবিনগুলো ভেজে নেওয়ার জন্য। তো সোয়াবিনটা একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, লবণ মাখিয়ে নিয়ে এখন তেলের মধ্যে ছেড়ে দেবো। তো দেখো সোয়াবিনটাকেও আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে বেশি তেল দিয়েও ভাজতে পারো, কিন্তু তেল যদি বেশি করে দাও না পরে আবার তেলগুলো তখন তরকারিতে ছাড়ে আর বেশি বেশি তেল মনে হয়। আর এমনিতেই তেল মশলা আমাদের বাড়ি সবার খাওয়া বারণ আছে, সেই জন্য একটু কম তেলে তেলেই করি। দেখো সোয়াবিনগুলো কিন্তু একটার সাথে একটা লাগছে না, খুব সুন্দর বেশ সুন্দর ফুলে আছে, দেখো দেখতে খুব সুন্দর লাগছে।
তো সোয়াবিনগুলো বেশ সুন্দর আমার হয়ে গেছে, এখন থালের মধ্যে তুলে নিচ্ছি। সোয়াবিনটাতে হলুদ দেইনি, তাই ওই কালারটা এসছে। তো কড়াইটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি যে দুটো তেজপাতা ফোড়নের জন্য, দিচ্ছি গোটা জিরে। দেখো ফোড়নটা সুন্দর লাল হয়ে এসছে। এখন দিয়ে দেবো যে আদা জিরা লঙ্কা বেটে রেখেছি, একদম অল্প মশলা, সেটাই দিয়ে দেবো। আর কোনো মশলা এখানে অ্যাডজাস্ট করবো না। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মশলাটা ভালোভাবে কষাতে কষাতে দিয়ে দেবো একটুখানি জল। দেখো মশলাটা কি সুন্দর দেখতে লাগছে। এখন এই যে ভেজে রাখা কোয়াশ আলুটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেবো মশলাটাকে। দেখো তেল একটা কিন্তু বেশি দেইনি, তবু সাইড থেকে একটু তেল বেরোচ্ছে। তো যখন একটু তেল বেরোনো শুরু হবে তখন ভাববে যে মশলাটা ভালোভাবে কষানোর দিকে প্রায়। তো এখন সোয়াবিনটাকে ঢেলে দিলাম। তো আমার সবজিগুলো বেশ সুন্দর ভাজা হয়ে এসছে, এদিকে সোয়াবিনটাও সুন্দর ভাজা হয়ে এসছে। তো এরকম করে কারা কারা কোয়াশ দিয়ে সোয়াবিন খেয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবে। খুব কম তেল মশলায় খুব সুস্বাদু একটা রেসিপি। সেটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরা যদি একটু মাখা মাখা খেতে চাও একটু কম ঝোল দেবে। তো আজকে তো দেখো ঝোলটা আমার বেশ সুন্দর টকবক করে ফুটছে একদম। তো এর মধ্যে তোমরা নিরামিষ যেহেতু তো ঘি অবশ্যই দিতে পারো, কিন্তু আমি দেবো না। তো বাবা হচ্ছে কালকে আবার ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তো আবার বলছে তেল মশলা একদম কম। দেখতেই পেলে তেল মশলা কম দিয়ে রান্না করলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, ওটা একটু না দিলে হবেই না। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু মিষ্টি, এটা তো না দিলেই নয়, দিতেই হবে, এর জন্য একটু দিলাম। তো তরকারিটাকে এখন ঢেলে নেওয়া অপেক্ষা।
তো দেখো পুরো একদম ঢেলে নিয়েছি। তো এটা অবশ্যই আর একটু টানবে, মানে একদম মাখা মাখা টাইপের হবে, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তাই কালারটা অত সুন্দর আসেনি। তো এই যেরকম দেখতে হয়েছে দেখো। তো বন্ধুরা দেখো কি সুন্দর দেখতে লাগছে, সোয়াবিনটা আমার পুরো হয়ে গেছে। আর এখানে রেখেছি হচ্ছে এটাকে আমি কি বলে হচ্ছে লাউয়ের খোসা, এটা কিন্তু অনেকে ফেলে দেয়, তো আমি পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা করছি, এটা তো আর শেয়ার করা যাবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা।